একটা নারী একা জাহান্নামে যাবে না, স্বামীকে নিয়ে যাবে, বেটাকে নিয়ে যাবে, বাপকে নিয়ে যাবে, ভাইকে নিয়ে যাবে। যেটা শুনেছেন হাদিসটা ঠিক, ব্যাখ্যা বিশ্লেষণটা ভুল আছে। যদি কোনো ভাই তার বোনকে দাওয়াত দেয় বিয়ের আগে পর্যন্ত পর্দা করো, পুশিদায় থাকো, ইজ্জতকে রক্ষা করো, নিজেকে ঢেকে রাখো, পর্দায় থাকো, নামাজের দাওয়াত দেয়, সেই ভাই নিজের দায়িত্ব থেকে ফারেক হয়ে গেল। কোনো বাপ তার মেয়ের বিয়ে পর্যন্ত যদি তার মেয়েকে দাওয়াত দেয়, মা তুমি পর্দা করো, মা তুমি নামাজ পড়ো, মা তুমি রোজা রাখো, সে যদি নিজের দাওয়াতের কাজটা ঠিক করে বিয়ের আগে পর্যন্ত, বিয়ে পর্যন্ত বাপ ফারিগ হয়ে গেল, তাকে দাওয়াত দিয়েছে, সে যদি কবুল না করে তারপরে কিন্তু সেই দায়ী। স্বামী স্ত্রীকে মৃত্যুকাল পর্যন্ত ভালো কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। স্বামী ক্লিয়ার, বাপ ক্লিয়ার, ভাই ক্লিয়ার, স্বামী ক্লিয়ার, তাদেরকে দাওয়াত দিল। এরপরে যদি কোনো স্ত্রী তার স্বামীর দাওয়াতকে, ভালো কাজের আদেশকে কবুল না করে, সে যদি খারাপির মধ্যেই থাকে, কিয়ামতের দিনে স্বামী আর আল্লাহর কাছে দায়ী থাকবে না, সেই স্ত্রী নিজে দায়ী হবে। আজকে আমরা যারা অনেকে জানেন না, আফ্রিকার জঙ্গল একটা বড় জঙ্গল আছে, শুনেছেন না শুনেননি? আফ্রিকার জঙ্গলের নাম শুনেছেন। অ্যামাজনের জঙ্গল একটা জঙ্গল আছে, নাম শুনেছেন। যেমন আমাদিকে মানুষ হিসাবে আমরা নিজেদিকে দেখতে পাচ্ছি, অ্যামাজনের জঙ্গলেও কিন্তু একটা জাতি আছে, তাদেরকে আদিবাসী বলা হয়। তারা কাপড় ফাপড় বেশি পরে না, নাংটা অবস্থায় থাকে। তারাও কিন্তু মানুষ, কথা বলে, খায়, সব করে। তাদের আচার আচরণগুলো প্রাণীর মতো। হাদিসে আছে, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিদিকে যাদের কাছে কোনো দাওয়াত পৌঁছায়নি, পৃথিবীর যে কোনো এক কোনায় থাক, সমুদ্রের তলে হোক, জঙ্গলে হোক, যাদের কাছে কোনো দাওয়াত পৌঁছায়নি, এটা তোমার রব, ইনি সৃষ্টিকর্তা। যে কোনো দাওয়াত যাদের কাছে পৌঁছায়নি তাদের বিচার হবে, আল্লাহ তাআলা জান্নাত আর জাহান্নামের দরজা খুলবেন যে তোমরা ইচ্ছা মতো জায়গায় প্রবেশ করে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতি, তাদের বাদবাকি কোনো হিসাব থাকবে না। আমরা মনে মনে করি আল্লাহ মানুষের হিসেব নিবেন, মানুষের হিসেব আল্লাহ নিবেন, কিন্তু জানেন সেইখানে হিসেবে তিনটে দল তৈরি হবে কিয়ামতের দিনে। কটা বললাম? তিনটে। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, আমি মানুষকে তিনটে দলে বিভক্ত করে দেব। আল্লাহর ডান দিক, আল্লাহর বাঁ দিক, আর আল্লাহর সামনের দিক। যাদের ডান হাতে আমলনামা হবে তারা ভাগ্যবান, ডান দিকে থাকবে। যাদের বাঁ হাতে আমলনামা তারা দুর্ভাগ্যবান। আর আল্লাহ বিচার তো সিংহাসনে থাকবেন, বিচার তো এইভাবে করবেন না যে দাঁড়াও, তুমি কি কি করেছিলে, তুমি এই কাজ করেছিলে, এতগুলো লোককে বলবেন না আল্লাহ। আল্লাহ তাআলা বিচার করবেন এত সূক্ষ্মভাবে, কোরআনে স্পষ্ট করা আছে যে আমার বিচারটা এত স্পষ্ট হবে মানুষ অনুভবও করতে পারবে না। কোরআন খুললেই পাবেন আল্লাহ কিভাবে বিচার ব্যবস্থা করবেন, মানুষের কাছ থেকে বিচার দিবেন। কোরআনে আছে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা কিয়ামতের দিনে বলবেন তোমাদের হাতে আমলনামা দেয়া হয়েছে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তোমরা নিজের মুখে নিজেদের হিসেব দাও, নিজের মুখে পড়ে শোনাও তোমার আমলনামা। আল্লাহ প্রত্যেকটা নারী পুরুষকে বলবেন নিজের নিজের আমলনামা পড়ে শোনাও। আজকে বর্তমানে আমি আপনাদের জন্য দোয়া করতে পারি, কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? দোয়া, হুজুর আমার লেগে দোয়া করবেন, আপনি দোয়া নিতে পারেন, আমি দোয়া দিতে পারি, আল্লাহ ইনাকে জান্নাতি করো, আল্লাহ ইনাকে ভালো করো, দোয়া দিতে পারেন। কিন্তু আপনাকে আমি আজকে গ্যারেন্টি দিয়ে যেতে পারবো না যে আপনি আমাকে বলবেন হুজুর আমি যে লাইনেই চলি মোটামুটি আপনাকে ভালোবাসি, তো আপনি আমাকে জান্নাতের ব্যবস্থাটা করে দিয়ে। আমি যে পথেই চলি কিন্তু আপনাকে মহাব্বত করি, আমাকে ভালোবাসেন, অর্থাৎ আপনি জান্নাতের ব্যবস্থাটা করে দিয়ে।
আমাদেরই ফুপুই তো ভাই সম্পর্ক হয়। একদিন আব্বাজি আর আমি মাদ্রাসায় বসেছিলাম অফিসে, তো সে এসে আমাদের কাছে গল্প করছে, বলে আমার তো কোনো চিন্তা নাই। আব্বাজানকে মামা বলে। বলে আব্বাজান বললে কেন? বলে মামা আপনি আছেন আর ইয়াসিন ভাই আছে, কিয়ামতের দিনে তোমাদের জামার পেছনটা ধরে চলে যাব, পেরিয়ে যাব। আমি বললাম সুযোগটা পাবি কি করে? বলে কেন? আমরা হাদিসে আছে কিয়ামতের দিনে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে, ধরবি কোন জায়গাটা? তাইলে দড়ি নিয়ে যেতে হবে, তুই সাথে করে দড়ি নিয়ে যাস। এইগুলো শুধু মনের বাসনা, মনের ভাবনা যে আমি অমুক মৌলবীর পেছন ধরে পেরিয়ে যাব, এগুলো মনের বাসনা। আপনি বলুন, আপনাদের সাথে আমার সম্পর্ক হচ্ছে দুটো। কটা বললাম? কটা সম্পর্ক? দুটো। এক সম্পর্ক হচ্ছে বক্তা এবং শ্রোতা। দুই নম্বর সম্পর্কটা খুব মারাত্মক। নবীজি বলেছেন, হাদিসে আছে, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুটো সম্পর্ক। কিন্তু আপনাদের সাথে আমার রক্তের সম্পর্ক নাই, আছে কি? রক্তের সম্পর্ক আছে বাপ আর বেটা, মা আর বিটি। অন্তরের সম্পর্ক আছে স্বামী এবং স্ত্রী। বন্ধুত্বের সম্পর্ক আছে বন্ধু এবং বন্ধুর, ওয়াদার সম্পর্ক। কোরআনকে জিজ্ঞেস করুন, এই যে সম্পর্কগুলো আছে, এরা কে কত টাকার উপকার করবে? কোরআন স্পষ্ট আছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইদিন শানুন ইউগনি। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের দিনে স্বামী স্ত্রীর কাছে ছুটে হাজির হবে। স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, মা বলবে বেটা ছিল না, বেটা বলবে মা ছিল না, বাপ বলবে বিটি ছিল না, বিটি বলবে বাপ ছিল না। রেওয়ায়েতে আছে বন্ধু বলবে বন্ধু ছিল না। কেউ কারুর জন্য জাররা পরিমাণ বোঝা বহন করতে চাইবে না কিয়ামতের দিনে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের দিনে আল্লাহ কোরআনে বলেছেন আতিহিম কিয়ামাতি ফারদা, তোমরা একা একা হাজির হবে, সঙ্গে তোমাদের কেউ থাকবে না, শুধুমাত্র অনলি ফর তোমার আমলটা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার নেক আমল থাকবে এবং নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাঁদতে লাগলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, নারীদের অবস্থা ইজ্জতের কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলিয়ে বললে, আয়েশা, হে আমার সাহাবীরা, কিয়ামতের ময়দানটা এত কঠিন হবে, কেউ কারুর দিকে একটা মুহূর্ত তাকাবার সময় পাবে না। নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায়। তাদের কি বস্ত্র পেনানো হবে না? হবে। আমরা অনেকে হয়তো জানি, অনেকে জানি না, রেশমের কাপড় পুরুষদের জন্য দুনিয়াতে হারাম করা হয়েছে। রসুল বলে গিয়েছেন হারাম। কিসের কাপড় বললাম? রেশমের কাপড়। কেন? জান্নাতি দিকে কিয়ামতের দিনে আল্লাহ রেশমের পোশাক পরাবেন জান্নাতি দিকে। যখন জান্নাতি ঘোষণা হয়ে যাবে তখন জান্নাতি দিকে পোশাক পরানো হবে নারী কিংবা পুরুষকে। যখন জাহান্নামী ঘোষণা হয়ে যাবে তখন তাদেরকে জাহান্নামের পোশাক পরানো হবে। তার আগে মানুষ উলঙ্গ অবস্থায় থাকবে কিয়ামতের ময়দানে। আপনারা কারা কারা আছে গর্ব করেন শরীরে, রূপে, রঙের, আকৃতির, যারা গর্ব করেন, আল্লাহর কসম গর্ব করবেন না, যৌবনের গর্ব করবেন না। কেন? তুমি যদি তোমার যৌবনের গর্ব করতে চাও, সর্বপ্রথম তোমার দাদাজি বেঁচে থাকলে তাকে জিজ্ঞেস করো, দাদা তোমার যৌবন কালটা কেমন ছিল? যখন তোমার রক্ত আমার মতো গরম ছিল তখন তুমি কেমন ছিলে? আজকে তোমার দাদাকে দেখে তুমি ভেবে দেখো, আমার আব্বাজির বয়স কত হলো? 80 বছর।